আপনি কি আপনার Facebook password ভুলে গেছেন? কিছুতেই আপনি আপনার Facebook password মনে করতে পারছেন না। আমরা যখন মাঝে মাঝে ফোন চেঞ্জ করি বা আমাদের যখন ফোন হারিয়ে যায়, আমাদের তখন অন্য ডিভাইসে গিয়ে লগ ইন করতে হয়। যখন ফোন চেঞ্জ করি আবার অন্য ফোনে গিয়ে আমাদের Facebook আইডিটা লগ ইন করতে হয়। তা সেই মুহূর্তে কিন্তু Facebook আমাদের Facebook পাসওয়ার্ডটা চায়, তাই না? তা সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা পাসওয়ার্ড মনে রাখতে পারি না, সব ক্ষেত্রে কিন্তু আমরা পাসওয়ার্ডটা মনে রাখতে পারি না। সবসময় পাসওয়ার্ড মনে রাখাও কারোর পক্ষে সম্ভব নয়। তা সেই পাসওয়ার্ডটা আজকে আমরা কীভাবে বার করব, চলুন সেই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। প্রথমে আপনাদেরকে আমি দেখাবো Facebook password চেঞ্জ করে নিতে পারবেন, সেটা দেখাবো। তো সেটা করতে গেলে আপনাদেরকে প্রথমে Facebook এ চলে যেতে হবে। Facebook এ গিয়ে উপরে যে দেখুন প্রোফাইল আইকন যেটি আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন সেটিং বলে একটা অপশান আছে, ওই অপশানটায় ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আবার ক্লিক করবেন। এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড বলে যে অপশান আছে ওখানে ক্লিক করবেন। করে ওখানে আপনার Facebook প্রোফাইলে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনারা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে পারবেন। এখান থেকে আপনারা নতুন পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন। সেটা করতে গেলে আপনাদের ওখানে যেতে হবে। গিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা কোডের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা কোড যাবে, ওটা প্রথম মাধ্যম। তারপরে দ্বিতীয় মাধ্যম হচ্ছে আপনারা এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে থ্রি ডট অপশান পাবেন, ওখানে গিয়ে ক্লিক করবেন। করার পরে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে ম্যানেজ পাসওয়ার্ড বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন যে ডট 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 যেগুলো দেখা যাচ্ছে ওগুলোই হচ্ছে আপনার Facebook আইডির পাসওয়ার্ড। তা সেই Facebook password দেখতে গেলে এখানে চোখের মতো যে আইকনটা আছে ওটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার Facebook. তা এই ছিল আজকের চমৎকার বিষয়। আশা করছি আপনারা বুঝে গেছেন আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড কীভাবে বার করতে হবে। সঙ্গে থাকবেন। Thank you.